রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action, action, direct action, direct action. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Direct action. আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন আমাদের তরুণ নেতা হান্নান মাসুদ ঠিক যখন এই ঈদের আগে তার এলাকায় জনসংযোগ করতে গিয়েছিল, ঠিক তখনই এই হায়নারা মাসুদের উপর হামলা করেছে।
পিছে আসেন ভাই, পিছে আসেন একটু। ভাই বুমগুলো একটু ধরেন, ভাই বুমগুলো
আমরা এই নতুন বাংলাদেশে মজলুমদেরকে জালিমের ভূমিকায় দেখতে চাই না।
ভাই এটা একটু ধরেন।
আজকে আমরা দেখতে পাচ্ছি যারা শুধু ঈদের পরে ঈদের পরে আন্দোলনের কথা বলতো, এই তরুণ ছাত্ররা তাজা রক্ত দিয়ে যেই স্বাধীনতা এনেছে, সেই স্বাধীনতার নেতাদের উপর আজকে হামলা করা হচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, নতুন বাংলাদেশে কোন সন্ত্রাসের জায়গা হবে না। অনতিবিলম্বে হাতিয়াতে হান্নান মাসুদের উপর যে সকল সন্ত্রাসীরা হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। আমরা শুনি যে বিএনপি নাকি তাদের যারা কাজ করে তাদের উপরে নাকি তারা সাংগঠনিক ব্যবস্থা নেয়। আমরা বিএনপিকে 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, যদি দ্রুত এই সন্ত্রাসীদের উপরে সাংগঠনিক ব্যবস্থা না নেয় তাহলে রাজপথে তাদের দেখে নেওয়া হবে। কোন সন্ত্রাসীকে বাংলাদেশে জায়গা হবে না।
আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, আমাদের যে রক্ত, তা সহাবস্থানের বাংলাদেশ তৈরি করার জন্য। বাংলাদেশে একক কর্তৃত্বের আর কাউকে হতে দেওয়া যাবে না। অতএব সবাইকে ধন্যবাদ।
আমার ভাইয়ের রক্ত।
মোল্লা এহসান ফারুক।
বন্ধুগণ, গত 16 বছরের যে বিএনপি তাদের ব্যর্থতার কারণে বাংলাদেশের
সামনে মোবাইল আছে, মুখের কাছে মোবাইল।
তারা সেই নতুন ফ্যাসিবাদের দিকে হাঁটতে শুরু করেছে। বন্ধুগণ, মনে রাখবেন, জুলাইয়ের সেই সমন্বয়কদের উপরে, জুলাইয়ের নেতাদের উপরে হামলা মানে জুলাইয়ের চেতনাকে, জুলাইয়ের যে সহস্রাদের রাজনীতিকে, জুলাইয়ের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা নিয়ে জুলাই সংগঠিত হয়েছিল তার উপরে হামলা করা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, 5 আগস্ট পরবর্তী সময়ে যদি অন্য কোন দল আবারও ফ্যাসিবাদের দিকে হাঁটার চেষ্টা করে, সেই হাত আমরা ভেঙে দেব। আমাদেরকে দুর্বল ভাববেন না। যেভাবে 16 বছরের ফ্যাসিবাদী দুঃশাসনকে আমরা পরাস্ত করেছি, আগামী দিনে যদি আবারও আপনারা ফ্যাসিবাদের দিকে হাঁটার চেষ্টা করেন, যদি রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূলের চিন্তা করেন, আমরা কিন্তু বসে থাকবো না। আমি বিএনপি সহ অন্যান্যদের প্রতি যারা যেসব জনগণ, যেসব রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদের দিকে হাঁটার চেষ্টা করছে, তাদেরকে সতর্ক করে বলতে চাই, আগামী দিনে যদি আপনারা এই দিকে হাঁটেন, জনগণ কিন্তু আপনাদের মেনে নেবে না। বন্ধুগণ, অবিলম্বে আব্দুল হান্নান মাসুদের উপরে হামলার বিচার এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই হান্নান মাসুদকে হাতিয়ায় হামলা করা হয়েছে। যে সকল সন্ত্রাসীরা হান্নান মাসুদের উপর নির্বিচারে হামলা করেছে, আমি বিএনপি কে জানাবো তাদেরকে 24 ঘন্টার ভিতর বহিষ্কার করে আইনের হাতে যেন তুলে দেওয়া হয়। প্রশাসন যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে বাংলার প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গা থেকে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে। জুলাইয়ের বিপ্লবের উপর দাঁড়িয়ে এই হামলা কোনোভাবে মেনে নেওয়া যেতে পারে না। সারা বাংলাদেশ আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে। হান্নান মাসুদের উপর হামলা মানে এই গণ অভ্যুত্থানের উপর হামলা, গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করা। আমরা এনসিপি কোনো সময়ই চাই না এরকম সংঘাতের রাজনীতি। এই সংঘাতের রাজনীতি বাংলাদেশে যারা করেছে তাদের পতন হয়েছে, অবিলম্বে আরো যারা করবে তাদেরও পতন হবে। আমার ভাইয়ের রক্ত,
উপস্থিত ভাই ও বন্ধুরা, আপনারা দেখেছেন হাতিয়ায় আব্দুল হান্নান মাসুদের মতন বিপ্লবীকে আজকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে। আমরা মনে করি আব্দুল হান্নান মাসুদের উপর আজকে হামলা করা হয় নাই, জুলাই বিপ্লবের প্রতিটি যোদ্ধার হৃদয় রক্তক্ষরণ করা হয়েছে।
আব্দুল হান্নান মাসুদ দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়ক, দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মহানায়ককে এভাবে রক্তাক্ত করা সহ্য করা হবে না। আব্দুল হান্নান মাসুদকে যারা রক্তাক্ত করেছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আব্দুল হান্নান মাসুদকে যারা গ্রেপ্তার করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। আব্দুল হান্নান মাসুদকে যারা রক্তাক্ত করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা আজকে তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন এনসিপি সহ দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, আমরা পরবর্তী ঘোষণা দেওয়ার জন্য অবিলম্বে দলীয় ফোরামে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা শান্ত থাকুন, আপনারা আপনাদের জায়গা থেকে বিক্ষোভ সমাবেশ করুন। আব্দুল হান্নান মাসুদের উপরে হামলা, জুলাই বিপ্লবের উপর হামলা, পরবর্তী ঘোষণা আসছে আমাদের আহ্বায়ক সদস্য সচিব অবিলম্বে আব্দুল হান্নান মাসুদের উপরে হামলার প্রতিবাদে খুবই দলীয় কর্মসূচি ঘোষণা করবে। সেই পর্যন্ত সবাইকে শান্ত থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের এই বক্তব্য সমাবেশ এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ। এনসিপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
নোয়াখালীর হাতিয়ায় জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদের উপরে যে হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে এনসিপির যে প্রধান কার্যালয় রাজধানীর বাংলা মোটরে, সেই বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের সামনে থেকে কিন্তু একটি মশাল ও বিক্ষোভ মিছিল কিন্তু পালন করে এনসিপির সমর্থকরা। তারা কিন্তু বাংলা মোটর থেকে সেই মশাল ও বিক্ষোভ মিছিলটি নিয়ে রাজধানীর পরিবাগ ঘুরে আবারও কিন্তু রাজধানীর বাংলা মোটরে এসে নেতাকর্মীরা এখানে কিন্তু তারা বক্তব্য দিচ্ছিলেন। তারা বলছিলেন যে নেতাকর্মীদেরকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছিলেন, পাশাপাশি বলছিলেন যারা হামলা করেছে এবং সেই হামলাকারীদেরকে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানিয়ে তারা কিন্তু আজকের মতো সমাবেশটি শেষ করেছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর বাংলা মোটরে যে এনসিপির প্রধান কার্যালয় রয়েছে রূপায়ণ ট্রেড সেন্টার, সেই রূপায়ণ ট্রেড সেন্টারের নিচে এখনো কিন্তু এনসিপির নেতাকর্মীদের অবস্থান আমরা এখানে লক্ষ্য করতে পারছি। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো।
আমাদের কথা হচ্ছে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা। গণতন্ত্র যখন চর্চা হবে, একজনের সমালোচনা করা যাবে, একজনের আলোচনা করা যাবে, সেটা সঠিক নিয়মে হইতে হবে। আপনি যখন বাংলাদেশে গণতন্ত্র চর্চা বলবেন, গণতন্ত্রের ডেমোক্রেসির কথা বলবেন, প্রত্যেকটা রাজনীতিবিদ অধিকার রাখে, প্রত্যেকটা সমাজকর্মী অধিকার রাখে তার কথা বলার জন্য। এখন কথা বলার জায়গায় যদি আপনারা একজনের গলা চিপে ধরতে চান, আতর্কিত হামলা করেন, তার গণতান্ত্রিক অধিকার আপনারা হস্তক্ষেপ করেন, তাহলে ঘৃণ্য রাজনীতি অতীতেও ছিল, আপনারা সেই মেসেজ এখনো দিচ্ছেন, এটা ক্লিয়ার।
বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, প্রত্যেকটা রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল যদি এক দল অপর দলের কর্মী বা অপর দলের সমর্থকের প্রতি সেই সম্মান বা রাজনৈতিক শিষ্টাচারের পরিচয় না দিতে পারে, তাহলে এদের কাছ থেকে যে জাতি ভবিষ্যতে কি পাইতে পারে, তারা এখনই এটা প্রমাণ দিচ্ছে। গত 8 মাসের ভিতরে তারা বাংলাদেশের জনগণকে বিভিন্ন দল, আমি কোনো দলের নাম বলবো না, বাংলাদেশের একটা রিক্সাওয়ালাকে যা জিজ্ঞেস করেন, সেও তার রায় আপনাকে দিয়ে দিবেন যে সে কাকে ভোট দিবে, সে কি ভাবতেছে। তো এটা কি তারা চোখে দেখে না? দলের নেতৃস্থানীয় নেতা যারা আছে, তারা যদি এখনো না বুঝে, নিজের দলের, আমি বলবো কুকুর, কুকুর যদি সামলাইতে না পারে, এই কুকুর কয়দিন পরে পুরো দল খায় ফেলবে। বলে না যে নিজের ইন্দুর যদি নিজে সামলাইতে না পারে, সেই ইন্দুর কিন্তু ঘর খায় ফেলবে। এখন বিএনপি না, যে অতীতে আওয়ামী লীগ যে কাজটা করছে, ফ্যাসিস্টরা যে কাজটা করছে, এখন তো আমরা দেখতেছি যে একটা দল আসছে নব্য ফ্যাসিস্ট, তারাও সেম কাজই করতেছে। এখন সেম কাজ করার সময় যদি তাদের দলীয় নেতৃস্থানীয় নেতারা যদি তাদেরকে এখনো কন্ট্রোল না করতে পারে, বাংলাদেশের মানুষ অচিরেই তাদের চরম মূল্যায়ন দিবে এবং নির্বাচনের সময় ভোটাধিকারের চরম মানে সর্বোচ্চ মূল্যায়ন, আর ভোটাধিকারের সময় তারা দেখায় দিবে যে তারা কাদের পক্ষে। এনসিপি জনগণকে নিয়ে ভাবতেছিল, জনগণকে নিয়ে ভাবে, আর এনসিপির শেষ দিন পর্যন্ত এনসিপি বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমাদের দাবি হচ্ছে গণতান্ত্রিক, আমরা জনগণের সর্বোচ্চ নিরাপত্তা চাই, আমরা রাজনৈতিক শিষ্টাচার চাই, রাজনৈতিক সুপরিবেশ চাই। আমরা চাই প্রত্যেকটা দল মানে শান্তিপূর্ণভাবে তাদের কার্যক্রম চালাক। আর আপনারা যদি আমাদের গলা মানে ধরে ফেলেন যাতে আমরা জনগণের কথাটা বলতে না পারি, আমরা যদি আমাদের কথা না বলতে পারি, তারপরে আমাদের মেসেজ হচ্ছে আমরা আপনাদের পাশে আছি, আপনারা বলেন, আমরা আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা রাস্তায় নামবো, আমরা আমাদের নিরাপত্তার জন্য রাস্তায় নামবো, আপনার নিরাপত্তার জন্য রাস্তায় নামবো। গত 16 বছর 17 বছর কিছু লোক বলে যে আমরা মাইর খাইছি, আমাদের এই হয়েছে, আমাদের সেই হয়েছে, আমরা চরমভাবে অত্যাচারিত। আপনাদের পাশে এই এনসিপির বর্তমান যে কর্মকর্তারা, মানে এনসিপির যে নেতারা, যে সমর্থকরা ছিল, তারাই তখনও রাজপথে ছিল, তারা উচিত কথা বলে গেছে, ডেমোক্রেসির পক্ষে কথা বলছে। আর আজকে যখন আমরা জনগণের পক্ষে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে চিন্তা ভাবনা করি, তখন যদি আইসা আপনারা আমাদের গলা চাইপা ধরতে চান, তাহলে আপনাদের মেসেজ আমরা কি নিব, কি ভাববো, আপনারা কি করতেছেন? নিশ্চয়ই আপনারা মানে তখন শুধু আপনারা মানে যখন আমাকে মারবে তখন মানে এটা ঠিক না, আর যখন আমি অন্যকে মারবো তখন এটা ঠিক আছে। এই যদি হয় আপনাদের নীতি, তাহলে বাংলাদেশের জনগণ দেখতেছে, বাংলাদেশের জনগণ ঘুমায় না। জনগণ আর কি বোকা আছে? জনগণ কিন্তু বোকা নাই, জনগণ সময় মতো তাদের উত্তর ঠিকই দিয়ে দিবে। আপনি যেই দলের হন, যেই চূড়াতেই থাকেন, ফ্যাসিজম বাংলাদেশে যখন সর্বোচ্চ পর্যায়ে ছিল, কেউ ভাবতেও পারে নাই যে এরকম একটা দল এইভাবে পতনের মুখে আসবে। তো এটা হচ্ছে আপনাদের জন্য ওয়ার্নিং। জনগণ যখন তাদের উত্তর দিবে, খুব নির্মমভাবে উত্তর দিবে। আজকে হান্নান ভাইয়ের গায়ে হাত পড়ছে, কালকে যখন আপনারা আসবেন রাস্তায়, জনগণ আপনাদের গায়ে জামাও রাখবে না, কারণ জনগণ কারো বাপের না। বাংলাদেশের জনগণ উচিত জবাব দিতে জানে। এটা আমরা ৭১-এ দেখছি, ২৪-এ দেখছি, সময়ে দেখছি, অসময়ে দেখছি। আপনারা অপেক্ষা করেন, এই আক্রমণ ভবিষ্যতে আপনাদের জন্য কালসাপ হয়ে আসবে। এখনো যদি আপনারা সময় থাকে, আপনারা হুঁশিয়ার হন। ধন্যবাদ, লাল সালাম।
আজকে যে ঘটনাটি ঘটেছে আসলে কিভাবে হামলা ঘটনাটি ঘটে এবং আসলে আপনারা এখান থেকে কি দাবিগুলো তুলছেন এবং কারা হামলার সাথে সম্পৃক্ত থাকতে বলে মনে করছেন এবং অন্য কোনো দলের নেতাকর্মীরা, বিএনপির পাশাপাশি অন্য কোনো দলের নেতাকর্মীরা এর সাথে সম্পৃক্ত থাকতে পারে বলে মনে করছেন?
আসলে আমাদের জুলাই অভ্যুত্থানের মহানায়ক হান্নান মাসুদ এখন এনসিপির পক্ষ থেকে যখন তার নিজ আসন হাতিয়াতে যখন জনসংযোগ করতে যায়, ঠিক আজকে সে সকালবেলা দেখছি, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ায়, সে হাতিয়া যাওয়ার পরে হাতিয়ার বৃদ্ধ আবাল বনি থেকে সর্বস্তরের জনগণ কিভাবে তার কাছে একটা জনস্রোত সৃষ্টি হয়ে গেছে আজকে হাতিয়াতে। সেই জনস্রোতকে তারা জনগণের বিপক্ষে গিয়ে আজকে ফ্যাসিস্টের মতো আচরণ করেছে একটা রাজনৈতিক দলের সন্ত্রাসীরা। আমরা দেখেছি যে হাতিয়ায় এই জুলাই বিপ্লবের মহানায়কের হামলা করে তাকে রক্তাক্ত করা হয়েছে এবং স্পষ্টই এটা বিএনপির সন্ত্রাসীরা করেছে। তারা মুখে ইনক্লুসিভের কথা বললেও, তারা মুখে সহাবস্থানের কথা বললেও, তারা আসলে এই কথায় তারা বিশ্বাস করে না। এই আজকে হাতিয়া এই হামলায় তার একটা উৎকৃষ্ট প্রমাণ। আমরা নতুন বাংলাদেশে, এই জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সহাবস্থানের রাজনীতি চাই। আমরা চাই না যে বিএনপিও ফ্যাসিস্ট, শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট, আওয়ামী লীগের মতো একটা স্বৈরাচারী রাজনৈতিক দল হবে হিসেবে আবির্ভূত হোক, তারা তাদের মতো কর্মকাণ্ডে লিপ্ত হোক, আবার তাদেরকে যেভাবে শেখ হাসিনাকে এদেশের মানুষ ধাওয়ে ভারত পাঠিয়ে দিয়েছে, তাদেরকে আবার ধাওয়া দেব। আমরা চাই আমরা ঐক্যবদ্ধভাবে, একতাবদ্ধভাবে একসাথে কাঁধে কাঁধ রেখে যেভাবে জুলাই আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি, ঠিক সেইভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ গড়ার পথে হাঁটতে চাই। কিন্তু এই ঐক্যবদ্ধতার পথে যারা কাঁটা হয়ে দাঁড়াবে, যারা যে মজলুমরা ফ্যাসিস্ট আচরণ করবে, তাদের কোনো ক্ষমা এই নতুন বাংলাদেশে আমরা করব না। তাদেরকে আমরা প্রতিহত করার জন্য 24 ঘন্টা আছি। আমরা যদি মনে করে যে যারা জুলাই অভ্যুত্থানের সাহসীরা ঘরে ফিরে গেছে, তাহলে তারা ভুল মনে করবে। আমরা সজাগ আছি, আমরা সর্বক্ষণ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পাহারাদার হিসেবে আছি। অতএব এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা যারা ছিল তাদেরকে গ্রেপ্তার সহ 24 ঘন্টার ভিতরে বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে শিক্ষার্থীদের যে নতুন রাজনৈতিক দল এনসিপি ঘোষণা করার পর থেকে আমরা দেখতে পাচ্ছি।